যারা ফেসবুকে জামাইয়ের বউ ছবি আপলোড দেন, এখন তো খালি ছবি না, এখন তো কাপল ব্লগও চলে দুনিয়াতে। নিজের বউ বেচা তারপর দুনিয়ায় পয়সা অর্জন করতে হয়, এমন নিকৃষ্ট দিনও দুনিয়াতে চলে এসেছে। তো এই যে বউর লগে ছবি দিচ্ছেন, বা যারা বেশি ভালো মানুষ ছবি দেন না, তো সাংসারিক গল্পগুলো রসিয়ে রসিয়ে লেখেন, আজকে এই খেলাম, আজকে ওই খেলাম, আজকে এমন, আজকে তেমন। এই যে কথাগুলো লিখলেন, এটা দেখে কারো যে হিংসা লাগবে না, এর গ্যারান্টি কিভাবে দিবেন? একজনেরও যদি হিংসা লাগে, কারণ ফলোয়ার তো ভাই দুই রকম হয়, বাঘও কিন্তু হরিণরে ফলো করে, করে না? বাঘ হরিণরে ফলো করে না কেন? হরিণের সোহবত নেওয়ার জন্য, হরিণরে অনুসরণ করার জন্য না, হরিণের রঙে জীবনকে রাঙানোর জন্য না, হরিণটা খাওয়ার জন্য। আপনারাই খালি আমাদের বয়ান শোনেন, এজেন্সির লোকেরা আমাদের বয়ান শোনে না, ডিজিএফআই আমাদের বয়ান শোনে না, র আমাদেরকে মনিটরিং করে না। এগুলো বলতে দ্বিধা নেই, ওরাও জানে আমরাও জানি, ওপেন সিক্রেট ব্যাপার। এমনকি আমাকে ওই রিমান্ডের সময় তো বলেছে, হুজুর আমাদের টিমে মোট সত্তর জন লোক নিয়োজিত আছে আপনাদেরকে মনিটরিং করার জন্য, সত্তর জন। তো সত্তর জন যদি থাকে হুজুরদের মনিটরিং করার জন্য, আমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করেছিলাম এত কেন, মানে সাতজন রাখলেই তো হয়, সত্তর জন কেন? বললো হুজুর সোশ্যাল মিডিয়া সেভেন্টি পার্সেন্ট আপনাদের দখলে, ফেসবুক ইউটিউব বিশেষ করে সব আপনাদের দখলে। এখন ওই নাটকওয়ালারা অত ভাত পায় না যেই পরিমাণ হুজুররা ফেমাস হয়ে গেছে। এখন যদি আপনাদেরকে নজরে না রাখি, কখন যে কোন দিকে আগুন লাগবে আর কোন দিকে স্রোত গড়াবে আমরা বুঝবো কিভাবে? এজন্য নিয়মিত নজর রাখা লাগে, ফাইল রেডি করা লাগে, যাতে করে যে কোনো ধরনের জিনিস ঘটার আগে আমরা টের টের পাই এবং আমরা এই জিনিসগুলো আঁচ করে নিতে পারি। তো দেখা যায় আপনারা যারা ফলো করে সোশ্যাল মিডিয়ায়, সবাই যে আপনার কল্যাণকামী বিষয়টা এমন না। নবী স্বপ্ন দেখলে স্বপ্ন সবাইকে বলতে আদেশ করেছেন না নিষেধ করেছেন? নিষেধ। নবী বলেছে স্বপ্ন বললে শুধু দুইজনের কাছে বলতে পারো, একজন এমন যে স্বপ্নের ব্যাখ্যা জানে, দ্বিতীয় এমন কেউ যে তোমাকে দিল দিয়ে ভালোবাসে, তোমার কল্যাণকামী। এই দুই শ্রেণীর যে কোনো একজনের কাছে বলতে পারো, এর বাইরে তিন নম্বর কারো কাছে বলো না। যেমন নবী ইয়াকুব বলেছিলেন নবী ইউসুফকে, তোমার সৎ ভাইদেরকে স্বপ্নের কথা বইল না। কেন সৎ ভাইদেরকে বললে যা হওয়ার অবশেষে তাই হয়েছে, হিংসার শিকার হয়েছেন এবং বাহ্যিকভাবে ক্ষতি হয়েছে। যদিও মুমিন বান্দার জীবনে লস হয় না, সে যত কোরবানি দেয় আল্লাহ তার মাকাম বাড়ায়। প্রাথমিকভাবে যদিও মনে হয় লস হয়েছে, তো শেষে আল্লাহ তাআলা নবী ইউসুফকে মিশরের বাদশা বানিয়ে দিয়েছে। না হলে বেচারা ফিলিস্তিনের মানুষ, কেনানের মানুষ মিশরে যেতই কবে, আর গিয়ে আবার ক্ষমতাই পেত কবে, হতে হতে বাদশাই হতো কিভাবে? কিন্তু আল্লাহ তাআলার পলিসি বোঝা তো বড় জটিল। ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া আলাহু আসবাবা, আল্লাহ যখন কোনো কিছু চান নিজেই সেটার আসবাব তৈরি করে দেন। আমারও দিল বলে বাংলাদেশে দিন কায়েমের পক্ষে যে গণজাগরণ শুরু হচ্ছে, এখন শুধু মাদ্রাসার হুজুর আর ছাত্র বলে কথা না, আম পাবলিক, এমনকি কলেজ ভার্সিটির ছেলেরা পর্যন্ত, যাদেরকে ওরা চেয়েছে শরীফরে ধইরা শরীফা বানাবে, চেয়েছে এই দেশের মানুষকে ধরে ব্রিটিশের দালাল বানাবে, কিন্তু ওই ছেলেদের মধ্যে আলহামদুলিল্লাহ দ্বীনের জজবা, জিহাদের জজবা, দিন কায়েমের জজবা, শাহাদাতের তামান্না এমন ভাবে ঢুকেছে, আমরা সবাই যখন জেলে, ওই সময় কলেজের ছেলেরা পর্যন্ত কালেমার পতাকা হাতে নিয়ে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ স্লোগান পর্যন্ত দিয়েছে। তা আল্লাহ নিজেই তো পরিবেশ তৈরি করে দেন, আলহামদুলিল্লাহ। তাহলে হিংসা বিদ্বেষ এটা ছাড়া লাগবেই লাগবে, না হলে এই রাতে এই রাতেও আমাদের পক্ষে ক্ষমা পাওয়া সম্ভব না। সুতরাং শবে বরাতের মূল আমল করার আমল না, ছাড়ার আমল। মূল আমল করার আমল না। হ্যাঁ, ফজিলতের রাত যাই করবেন ফজিলত বেশি পাবেন, এটা তো বোঝাই যায়। কিন্তু আপনি যতই তেলাওয়াত করেন, জিকির করেন, যদি শিরিক আর হিংসা বিদ্বেষ ছাড়তে না পারেন, তাহলে এই রাতেও আপনার নাম ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে না। সুতরাং যেহেতু শবে বরাত আমাদের সামনে উপস্থিত, একদম কাছাকাছি, সুতরাং এখন থেকে শিরিক এবং হিংসা বিদ্বেষ এ দুটো ছাড়ার ব্যাপারে প্র্যাকটিস করেন। বলবেন হুজুর শিরিক নাই তো? হ্যাঁ, বড়টা না থাকলেও ছোটটা অনেকের ভেতরে আছে। লোক দেখানোর জন্য আমল করা ছোট শিরিক, এই শিরিক কিন্তু আমাদের অধিকাংশের ভেতরে আছে, আল্লাহ মাফ করুন। তাহলে দেখা যাচ্ছে ওই শিরিক এবং হিংসা বিদ্বেষ ছাড়ার প্র্যাকটিস এখন থেকেই করি। সর্বশেষ কথা সেটা হলো, পরবর্তী বক্তা প্রস্তুত, আচ্ছা ঠিক আছে। তো সর্বশেষ পয়েন্ট সেটা হলো, শবে বরাতে রোজা রাখে না অনেকে, নামই হয়ে গেছে শবে বরাতের রোজা, যদিও শব্দটা আমার বুঝে আসে না। অনেক ক্ষেত্রে বাংলাদেশে কিছু সুন্দর সুন্দর শব্দ চলে, এমনও তো শোনা যায় ঈদের নামাজে জানাজা হবে। আচ্ছা, তো দেখা যায় সলাৎ শব্দের অর্থ হলো নামাজ। অনেকে বলে সলাতুল ঈশান নামাজ, ওই সলাৎ মানেও নামাজ, আবার আলাদা করে বলছে নামাজ। আবে জমজম, আব মানে পানি, আবে জমজম মানে জমজমের পানি, আবার বলে আবে জমজমের পানি খাবেন, একই শব্দ রিপিট হয়ে যায়। তো শবে বরাত সব শব্দের অর্থ কি? রাত। যদিও হাদিসের শব্দ শবে বরাত না, হাদিসের শব্দ হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। তবে ফার্সি থেকে আমরা আমাদের দেশে এই শব্দটা চলে শবে বরাত। আচ্ছা, সব মানে যদি রাত হয়, রাতের বেলা কি রোজা হয়? মহাখালীর লোকেরা, এটা কি মহাখালী নাকি? হ্যাঁ, নাখালপাড়া, তেজগাঁ। আচ্ছা, তেজগাঁওর লোকেরা কি রাতের বেলা রোজা রাখে? রোজা কখন রাখেন? দিনে। তাহলে শবে বরাতে রোজা, রাতের বেলা তো রোজা রাখার সুযোগই নাই, বাকি থাকলো পরের দিনে রোজা রাখবেন কিনা। আচ্ছা, ফজিলত তো দিনের ফজিলত না রাইতের ফজিলত? আমরা যেভাবে দিবস পালন করি, যেমন ধরেন এখন থেকে দশ বছর পর হতে পারে পাঁচই ফেব্রুয়ারি পালিত হবে ঐতিহাসিক বুলডোজার দিবস, হতে পারে, আমরা জানি না, আল্লাহ ভালো জানেন। অনেক অনেক দিবস পালিত হয়। আমাদের দিবস চব্বিশ ঘন্টা, রাত বারোটায় শুরু হয়, পরের দিন একেবারে এগারোটা উনষাটে গিয়ে শেষ হয়। কিন্তু এ আরবিতে যে ফজিলতটা দেওয়া হয়েছে শাবানের মধ্য রজনীর, এই ফজিলতটা কি রাইতের ফজিলত না দিনেরও ফজিলত? মূলত রাতের ফজিলত, দিনের না। এখন বলবেন তাহলে ওই যে একটা হাদিসে শুনেছি রাতের বেলা নামাজ পড়ো, দিনের বেলা রোজা রাখো, এই হাদিসের ব্যাপারে কি বলবেন? এই হাদিসের ব্যাপারে বলবো এটা এত বেশি দুর্বল, এত বেশি দুর্বল, এটা দলিল দেওয়ার যোগ্যই না। কারণ আপনি তো নবীর থেকে কথা শোনেন নাই, আপনি কিতাবে পড়েছেন, কিতাব যিনি লিখেছেন তিনিও নবীর থেকে শোনেন নাই, তিনিও তার মাঝখানে অনেকগুলো ভায়া হয়ে নবী থেকে শুনেছেন, তিনি তার উস্তাদ থেকে উস্তাদ, দাদা উস্তাদ থেকে দাদা উস্তাদ, পরদাদা উস্তাদ থেকে। মাঝখানে যদি এমন কেউ থাকে যিনি কথা ঠিকভাবে বলেন না, একটু বলতে গিয়ে কখনো সহি বলেন, কখনো ভুলভাল বলেন, তাহলে ওই হাদিসটা কিন্তু আর দলিলযোগ্য থাকে না। যেমন ছোট্ট একটা কারগুজারি শোনাই। গত সপ্তাহে এক মাহফিলে গেলাম চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী বিমানবন্দরে নামলাম, তারা হাইয়েস্ট গাড়িতে করে নিয়ে যাচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। তো মাহফিলে সভাপতিও আছে গাড়িতে, আরো কয়েকজন আছে। তো হঠাৎ করে সভাপতি আমাকে বলছে, হুজুর একটা দুঃসংবাদ আছে। এর আগে ফোনে কথা বলেছে যেন কার সাথে, এবার দুঃসংবাদ দিচ্ছে, হুজুর একটা দুঃসংবাদ আছে। আমি বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু দুঃসংবাদ বলেন? বলল দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। আমি বললাম আয় আল্লাহ, আপনি কেমনে শুনলেন এই খবর, আসলে সঠিক কিনা? কারণ ওই জুলাই আন্দোলন চলাকালে আমি একবার শুনেছিলাম, যখন নেটও নাই, যখন আমাদের তো আর ঘরে টেলিভিশনও নাই, জানার কোনো উপায়ও নেই, আমার রেডিও নাই, একবার শুনেছি, এটা শুনেছি জানাজা হয়ে দাফনও হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লাম যে আল্লাহ ইমানের সাথে মৌত হলে মাফ মাফ করে দিও তোমার এই বান্দিরে। পরবর্তীতে যখন নেট টেট আসলো দেখলাম না ভুয়া, আল্লাহর বান্দি জানাজা হয়নি, জীবিত আছে। বাংলাদেশে কেউ বয়স হলে আর অসুস্থ হলে তো কথাই নাই, দুদিন পর পর লাইভে এসে বলা লাগে আসি রে ভাই আসি, এখনো মরি নাই, এখনো জিন্দা আছে, আজরাইল আমার কাছে আসে নাই। কয়দিন পর পর খালি মরার গুজব ছড়ায়। তা আমারে বললো, আমি বললাম আপনি কিভাবে জানলেন? বলল বিএনপি করে অমুক এক নেতা, ওই তার এলাকারই আমাকে বলেছে। এবার চিন্তা করলাম দলের লোক তো ভুল বলার কথা না, আসলেই তো, কারণ দলের লোকের কাছে খবর তো সবার আগে আসবে। পরে গিয়ে দেখা গেল না আসলে খবর ভুয়া, খবরের বাস্তবতা নাই। তো এই লোক যদি পরে আরেকটা সংবাদও দেয় তাহলে অন্তরে একটু দ্বিধা থাকবে নাকি থাকবে না? তো হাদিসের বিষয়টা এমন, যারা ভুলভাল কথা বলে ওরা যদি কোনো একটা কথা বলে তাহলে ওইটা হাদিস হিসাবে সুনিশ্চিত হওয়া যায় না, বরঞ্চ এগুলো দুর্বল ক্যাটাগরিতে পড়ে। তো শবে বরাতের রোজা নামে স্বতন্ত্র কোনো রোজা, শবে বরাতের রোজা নামে স্বতন্ত্র কোনো রোজা, এই রোজা এটা কোন একটা বিশুদ্ধ সুনিশ্চিত দলিল দ্বারা প্রমাণিত না। তবে প্রতি মাসে তিনটা রোজা রাখা সুন্নত। আর শাবান মাসের অধিকাংশ টাইমে নবী রোজা রেখেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূলকে রমজানের পরে শাবান ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখি নাই। উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ এত রোজা কেন রাখেন শাবানে? নবী বলেছেন দুই কারণ। এক কারণ হলো যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাজান, এই মাসের ব্যাপারে মানুষ গাফেল থাকে বেশিরভাগ, কারণ এই মাস রমজান আর রজবের মাঝামাঝি। রজব চারটা সম্মানিত মাসের একটা, রজবের কদর করে, আর রমজান তো এমনি সবাই কদর করে, মাঝখানে শাবান চিপায় থাকার কারণে মানুষ একটু গাফলতি দেখায়, এজন্য আমি একটু বেশি আমল করি যাতে লোক আমল করার ব্যাপারে উৎসাহিত হয়। আর দ্বিতীয় কারণ হলো সারা বছরের আমল নামা আল্লাহর সামনে শাবান মাসে উপস্থাপন করা হয়। দৈনিক আমল তো ডেইলি দেখানো হয়, দিনে রাতে দুইবার আমল দেখানো হয়, সাপ্তাহিক আমল দুইবার, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহকে দেখানো হয়, আর বার্ষিক আমল এই শাবান মাসে আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবী বলেন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আমি পছন্দ করি আমার আমল আল্লাহর সামনে উঠানো হোক এমন অবস্থায় যখন আমি রোজাদার, আমি রোজা অবস্থায় আছি। তাহলে এই কারণে শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য মাসের চাইতে বেশি রোজা রাখতেন, যা শেষের কয়টা দিন বাদে মাসের অধিকাংশ টাইমে রোজায় কাটিয়ে দিতেন। এজন্য আমি অনুরোধ রাখবো সবাইকে, আপনারা শুধু একদিন না, শাবান মাসে বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি রোজা রাখার চেষ্টা করেন, বিশেষ করে তেরো, চোদ্দ, পনেরো। কোন কোন তারিখ বললাম? শাবানের, ইংলিশ মাসের না, শাবানের তেরো, চোদ্দ, পনেরো। এই কথাটা এখনই বলা লাগবে, কারণ আগামী শুক্রবার এই ওয়াজ করলে লাভ নাই, কারণ তেরো তারিখের আগেই চলে যাবে। তাহলে তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আপনারা রোজা রাখেন। এই রোজা হবে মাসিক রোজা, আইয়ামে বীজের রোজা। মাসে তিন দিন রোজা রাখলে তিরিশ দিন রোজা রাখার সওয়াব আল্লাহ লিখে দেন। তাহলে তিন দিন আমরা রোজা রাখবো, এটাই আমাদের জন্য সুন্নাত। খালি একদিন রাইখা শববরাত পালনের নামে না, এটা না, বরঞ্চ আমরা তিন দিন রোজা রাখবো, তেরো, চোদ্দ, পনেরো। এর মধ্যে চোদ্দ তারিখ দিবাগত রাতে শববরাত হবে হোক, কিন্তু আমাদের তিন দিন ব্যাপী রোজা চলবে ইনশা পারবেন তো ইনশাআল্লাহ। তো এই লাইলাতুন নিসফি মিন শাবানকে সামনে রেখে মৌলিক কয়েকটা বার্তা আরজ করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। মাদ্রাসাতুত তাহফিজিল কোরআনিল কারীম, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন। যে ছাত্ররা পাগড়ি নেবে তাদেরকে আল্লাহ তাআলা কোরআনের হক্কানি আলেম হিসেবে কবুল করুন। এই মাহফিল আমাদের সিলেটের গৌরবও আসবেন আলহামদুলিল্লাহ, না বরুণার পীর সাহেব হুজুর কখন রাতে ইনশাআল্লাহ। আমরা সকলে শেষ পর্যন্ত থেকে এরপর আমরা সকলের ওয়াজ শুনে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।